Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সকালবেলা দেখো সমস্ত কাজ তো করে নিয়েছি, তো এবার একটু চা খেয়ে নেব। তো আমি চা করে নিয়ে এবার দেখো দুটো মুড়ি মাখাচ্ছি। তো সকালবেলা তো শুধু চাটা খাওয়া যায় না, তো সঙ্গে একটু মুড়ি নিলাম আর একটু সর্ষের তেল। তো আমার মেয়ে জিজ্ঞাসা করছে, মা এটা কি দিলে? আমি ওকে বললাম এটা কেরোসিন তেল দিয়েছি। তো ও বলছে কেরোসিন তেল দিয়ে খাবো না, তো এই হাসি ঠাট্টা হচ্ছিলো আর কি। তো তখন তো ভয়েসটা সঙ্গে সঙ্গে দিতে পারিনি, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। তো প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো মুড়িটা মাখাচ্ছি, আর আমার ছেলে দেখো একটা একটা করে খাচ্ছে পাখির মতো। তো ছোটো বাচ্চা, তো একটা একটা করে পাখির মতো খাচ্ছে। তো দেখো কি কাণ্ড করছে, কাউকে খেতে দেবে না, ও থালাটা নিয়ে চলে যাচ্ছে, ও একাই খাবে, কাউকে খেতে দেবে না। তো এরপরে দেখো ও বারবার থালাটা নিয়ে চলে যাচ্ছে, আর ও দিদি ধরে নিয়ে আসছে, তো কান্না করছে তার জন্য। তো আমরা চা খাচ্ছি, আরও দুষ্টামি করছে। তো যে কোনো জিনিসই খেতে বসলে এরকম দুষ্টামি করে, কোনো কিছু খেতে দেয় না। তো চলো চাটা খেয়ে নিয়ে, আর কালকে রাতের একটু দুধ ছিল, দুধটা খাওয়া হয়নি। তো দুধ দিয়ে, আর ছেলের যখন শরীর খারাপ করেছিল না, তখন সাবু নিয়ে এসেছিলো, তো ডাক্তার বলেছিল সাবু খেতে, তো ও না একদিনও খায়নি। সাবুটা একদিন করেছিলাম, ও খেতে চায় না। তো সাবুটা দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, তো এটা দিয়ে ভাবছি পায়েস করব। তো খাইনি কোনো দিন, আমি করিও নি, তো কেমন হবে জানি না। সবাই বলে সাবুর পায়েস নাকি খেতে ভালো লাগে। তো একটু গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, আর এখানে দুধ দিয়ে, একদম দুধ, খাঁটি দুধ, একটু জল দিইনি। তো দেখো এখানে আমি পরিমাণ মতো নুন চিনি সবটাই যা লাগে দিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু খেতে সত্যিই ভালো লাগছিল। তো আমি এটা আরেকটু কী করেছি বলো তো, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো আইসক্রিমের মতো বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো পায়েসটা। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ভেবেছিলাম হয়তো খাওয়া যাবে না, বাচ্চারা খায়, কী জানি কেমন হবে, কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। তো দেখো আমার সাবুর পায়েসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তোমাদের সামনে নতুন একটা টিপস কিন্তু আমি শেয়ার করলাম। তো এরপরে সমস্ত এই কাজ করে তারপরে দেখো স্নান টান করে চলে আসলাম। আর স্নান টান করে আমি তো এখন রান্না করব। তো দেখ বলো তো আমার কে কেমন লাগছে শাড়ি পরে। তোমরা হয়তো আমার পুরো লুকিং দেখোনি। তো আমার চুলটা বড় ছিল, আমি কেটে ফেলেছি।
তো দেখো আমার চুলে আমি কিছুই ইউজ করি না, যখন যেমন পাই তেল সাবান শ্যাম্পু তখন সেটাই মাখি। তো প্লিজ তোমরা একটু কমেন্টে বলো তো যে কোন শ্যাম্পু বা কোন তেলটা ভালো, চুল উঠে যাচ্ছে, প্লিজ তোমরা কমেন্টে বলো। তো এরপর আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম পাড়ানোর আগে ওকে আমি খাইয়ে দিয়েছি। তো দেখো এরপরে তো আমি ভাত বসিয়ে দিয়েছি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো ভাত টাত হয়ে গেছে, তো এবার তো তরকারি রান্না করব। তোমাদের দাদা গেছে বাজারে, তো দেখি বাজার থেকে বলেছিল মাছ আনবে, তো এনেছে এমন, আমার মাথা তো পুরো গরম হয়ে গেছিলো। তো বলেছিল মাছ আনবো, তো দেখো মাছ না এনে মাংস নিয়ে এসছে, কিন্তু মাছ আনবে আমাকে বলে গেছে, তার জন্য আমি আলু আর ভেন্ডি ভাজা করেছি আর সাথে কলাইয়ের ডাল করেছিলাম। তো আমাকে বললো মাছের সাথে কলাইয়ের ডাল আর আলু ভেন্ডি ভাজো, তাহলেই খাওয়া হয়ে যাবে। কিন্তু বাজারে গিয়ে উল্টোটা করলো। তো সত্যি যখন এনেছিল একটু বকাঝকা করলাম, মাথাটা গরম হয়ে গেছিলো যে ছোটো বাচ্চা নিয়ে আমি এত কিছু রান্না কী করে করব। তার মধ্যে ছেলে ঘুমাচ্ছিল, মিক্সিতে মশলা করতে পারিনি, হাতে শিলপাটায় মশলা বাটতে হয়েছিল। তো মাথা পুরো গরম হয়ে গেছিলো, তো বকছিলাম, বকাঝকা করছিলাম। তো ও আদা রসুনগুলো ছাড়িয়ে দিয়েছিলো, হাতে হাতে একটু করে দিয়েছিল, তো তার জন্য আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। তো এভাবে হাতে হাতে করে দেওয়াতে কী হলো, একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো আমার মাংসের ঝোলটা অলরেডি হয়ে গেছে। তো বললো যে একটু খাসির মাংস নিয়ে এসেছিলো, বেশি কিছু আনেনি। তো আমাদের তো বেশি আনার সামর্থ্য নেই, আমরা মধ্যবিত্ত পরিবারের লোক আমরা, তো আমাদের বেশি আনার সামর্থ্য নেই। তো যতটুকু পেরেছে নিয়ে এসছে, তো এতটুকুতেই সন্তুষ্ট। তো মাংসের ঝোলটা দেখো আমাদের রেডি হয়ে গেছে। তো এবার মাংসের ঝোলটা নুন সমস্ত কিছু চেক করে দেখবো যে নুন টুন সব কিছু ঠিক আছে কিনা। তো প্লিজ বন্ধুরা, তোমাদের সাথে যতটুকুই শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে কেমন হলো ভিডিওটা। আর আমার রান্নাবান্নার সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকের মতো এইটুকুই, আগামী দিন নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাকে যদি আমার বিষয়ে কিছু যদি জানতে চাও অবশ্যই কিন্তু তোমরা জানিও। Tata, bye.